বলে আখরিজু আনফুসাকুম, বের হও হে বদকারের আত্মা, বের হয়ে যাও। আত্মাটা ছটফট করতে থাকে, বের হয় না, কারণ সে বুঝা ফেলায় বের হইতে দেরি হবে, আল্লাহ তাআলার আযাব ও শাস্তি শুরু হইতে দেরি হবে না। রূহটা দেহের ভিতরে ছটফট করতে থাকে, হাতের নখের গোড়া থেকে পায়ের নখ পর্যন্ত রূহটা ছটফট করতে থাকে। কিতাবের ভিতরে আসছে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দেহের ভিতরে মাঝে মাঝে রূহটাকে রশি দিয়া ভাইন্দা এমন ভাবে শরীরের ভিতরে পিটায়, এমন চিৎকার করে, কিন্তু এই চিৎকার বাস্তবায়ন করার শক্তি তার থাকে না। সে এতটাই মুমূর্ষু হয়ে যায়, এতটাই দুর্বল হয়ে যায়, সে কাঁদে কাঁদে, কিন্তু এই কাঁদার কোনো আওয়াজ হয় না। এটাই আল্লাহ তাআলা বলেন, ওয়ালাউ তারা ইয যালিমুনা ফি গামারাতিল মাউত। হে নবী, যদি আপনি দেখতেন জালেমদের রূহ যখন কবজ করা হয় তাদের কি পরিমাণ কষ্ট হয়। এই জন্য পেয়ারা হাজরিন, মরতে আমাদের হবেই, মৃত্যু আমাদের আসবেই। এই জন্য মুমিন অবস্থায় যদি মরতে পারি তাহলে দুনিয়া থেকে জান্নাতের সুসংবাদ আমরা নিয়ে যেতে পারবো। আর যদি বদকার অবস্থায় আমাদের মওত হয় তাহলে মৃত্যুর সময় থেকেই কিন্তু আমাদের আযাব শুরু হয়ে যাবে। সূরাত আলে ইমরানের একশত পঁচাশি নম্বর আয়াতের প্রথম অংশে আল্লাহ তাআলা এটাই বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আয়াতের দ্বিতীয় নম্বর অংশে আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ, মৃত্যু গ্রহণের পরে তোমাদেরকে এমন একটা দিন উপস্থিত হতে হবে যেই দিন তোমাদের কর্মের প্রতিদান পুঙ্খানুপুঙ্খানুভাবে আদায় করা হবে। সূরাতুজ জিলজাল আল্লাহ তাআলা বলেন, ওই দিন তোমাদেরকে এমন ভাবে তোমাদের কর্মের প্রতিদান বুঝিয়ে দেওয়া হবে, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ, কেউ যদি সরিষার দানা পরিমাণ কোন নেক আমল করে থাকে রে বান্দা, ওই দিন ওইটা তোমার সামনে উপস্থিত করা হবে। ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ, দুনিয়াতে যদি বিন্দু পরিমাণ গুনাহ তুমি করে থাকো, রাতের অন্ধকারে করেছো, কেউ দেখে নাই, বাবা দেখে নাই, মা দেখে নাই, স্ত্রী দেখে নাই, সন্তান দেখে নাই, দুনিয়ার কোনো মানুষ দেখে নাই, কোনো পশু পাখি দেখে নাই, এমন একটা সরিষার অনুপরিমাণ তুমি গুনাহ করেছ, আল্লাহ তাআলা বলেন এই সরিষার অনুপরিমাণ গুনাহটাও তোমাকে ওই দিন দেখানো হবে। সূরাতুল কারিআহ আল্লাহ তাআলা বলেন, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতিন রাদিয়া, ওই দিন যাদের আমলনামা ভারী হবে, নেক আমল যাদের বেশি হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এদের আমলনামাগুলো ওজন হয়ে যাবে, ভারী হয়ে যাবে। ফাহুয়া ফি ঈশাতিন রাদিয়া, ফলে সে আনন্দের চিত্তে জান্নাতের ভিতরে বসবাস করতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। পরের অংশে আল্লাহ তাআলা বলেন, আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাওিয়া, ওই দিন যাদের আমলের পাল্লা হালকা হবে, গুনাহের পাল্লা যাদের ভারী হবে, ফাউম্মুহু হাউইয়া, এদের ঠিকানা হবে হাউইয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন আবার নবীজিকে ব্যাখ্যা জানাই দিতেছেন, ওয়া মা আদরাকা মা হিয়া, হে পয়গম্বর আপনি কি জানেন হাউইয়া কি? নারুন হামিয়া, হাউইয়া এটা হলো জাহান্নামের প্রজ্বলিত আগুন। সূরাতুল হাক্কা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই দিন যাদের নেক আমল বেশি হবে, গুনাহ কম আমল বেশি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি, যাদের নেক আমল বেশি হবে এদেরকে ডান হাতের ভিতরে আমলনামা দেওয়া হবে। আমলনামা ডান হাতে পায়া সে খুশি হয়ে যাবে, আত্মহারা হয়ে বলবে, ফায়াকুলু হা উমুকরাউ কিতাবিয়া, কোথায় আমার আত্মীয় স্বজন, কোথায় আমার মা বাবা, কোথায় আমার আদরের স্ত্রী, কোথায় আমার সন্তান, এই যে দেখো আমার আমলনামা ডান হাতে আসছে। ফায়াকুলু হা উমুকরাউ কিতাবিয়া ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া, আমি এটাই ধারণা করেছিলাম দুনিয়াতে থাকতে যে আখিরাতে আমাকে আমার হিসাব বুঝিয়ে দেওয়া হবে। সুবহানাল্লাহ। পক্ষান্তরে যাদের গুনাহের পরিমাণ বেশি হবে, নেক আমলের পরিমাণ কম হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি, ওই দিন তাদের আমলনামা বাম হাতের ভিতরে দেওয়া হবে। তারা আফসোস করবে, বলবে, ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, হায় আফসোস আমাদের যদি কোনো আমলনামাই দেওয়া না হতো। ওয়ালাম আদরি মা হিসাবিয়া মা আগনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া, হায় আমার অর্থ সম্পদ, আমার অর্থ সম্পদ আমার কোনো কাজে আসলো না। হালাকা আন্নি সুলতানিয়া, আমার রাজত্ব, আমার বাদশাহী, আমার মেম্বরি, আমার চেয়ারম্যানি, আমার এমপিগিরি, আমার মন্ত্রীগিরি কোনো কিছুই কাজে আসলো না। হালাকা আন্নি সুলতানিয়া, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দিন ফেরেশতাদেরকে বলবেন, খুযুহু ফাগুল্লুহু, হে ফেরেশতারা এদের গলার ভিতরে বেড়ি পরায়া দাও, সুম্মা জাহিমা সাল্লু, এদেরকে টেনে হিঁচড়ে জাহান্নামের দিকে নিক্ষেপ করে দাও। এই জন্য পেয়ারা হাজরিন, দুনিয়াতে যদি নেক আমলের ভিতরে আমি আমার জীবনকে পরিচালিত করতে পারি, তাহলে এক নাম্বার কিয়ামতের মাঠে যেই দিন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার কৃতকর্মের ফলাফল পুঙ্খানুভাবে বুঝিয়ে দিবেন, ওই দিন আপনার আমার আমলনামা বাড়ি হবে, ডান হাতে দেওয়া হবে। আর যদি আমার আমলের পরিমাণ কম হয়, গুনাহের পাল্লা ভারী হয়, ওই দিন আপনার আমার আমলের পাল্লা হালকা হয়ে যাবে, বাম হাতে আমলনামা দেওয়া হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বনী ইসরাঈলের ভিতরে বলেন, ওই দিন আমি বান্দাদেরকে আমার এই আমলনামা পড়তে দিব, ইকরা কিতাবাক কাফা নাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করব, হে আমার বান্দারা, দুনিয়াতে তুমি যত কাজ করেছো, যা কিছু করেছো, তুমি এই তোমার আমলনামা দেখে নাও। ইকরা কিতাবাক, তুমি তোমার আমলনামা পড়ে নাও। কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, আজকে তুমি তোমার আমলনামা পড়ার পরে তুমি সিদ্ধান্ত নিতে পারবা তুমি জান্নাতি হবে না জাহান্নামী। ওই দিন কাফেররা আফসোস করে বলবে, সূরাতুল কাহাফ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কাফেররা ওই দিন বলবেন, ওয়ায়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব। কাফেররা ওই দিন আশ্চর্য হয়ে বলবে, হায় আল্লাহ, এটা কেমন কিতাব? মা লিহাযাল কিতাব, এটা এমন কিতাব, এটা কেমন কিতাব? লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। ছোট থেকে ছোট একটা গুনাহ কেউ ছাড়ে নাই, যাররা থেকে যাররা একটা নেকিও ছাড়ে নাই, এটা কেমন কিতাব আল্লাহ? ওই দিন কাফেররা আশ্চর্য হয়ে বলবে আর বলবে, ওয়ায়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা, হায় আল্লাহ, হে মাবুদ, আমার এমন আমলের বেহাল দশা দেখার চাইতে যদি আমি আজকে মাটি হয়ে যেতাম আমার জন্য কতই না ভালো হতো। এই জন্য পিয়ার হাজরিন, ক্ষণস্থায়ী জিন্দেগির এই অল্প সময়ের ভিতরে শয়তানের ধোকায় পড়ে আমাদের এই মূল্যবান সময়টুকুকে শয়তানের রাস্তায় খরচ না করে আমরা যদি ইবাদতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামির ভিতরে আমাদের হায়াতটুকু পার করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাত আলে ইমরানের একশত পঁচাশি নম্বর আয়াতের তিন নম্বর অংশে বলেন, ফামান যুহজিহা আনিন নার, ওই দিন কিয়ামতের মাঠে তোমাদেরকে যখন জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হবে, ওয়া উদখিলাল জান্নাহ, এবং জান্নাতে তোমাদেরকে প্রবেশ করানো হবে, ফাকাদ ফাজ, এরাই হবে ওই দিন চূড়ান্ত পর্যায়ে সফল কাম ব্যক্তি। আল্লাহ পাক রব্বুল আলামিন যে কথাগুলো বললাম আমাকে এবং আপনাদের সবাইকেই আমল করার তৌফিক দান করুন। ওয়া মা আলাইনা ইল্লা।